লম্বা লম্বা কাটেন, আমার তো লম্বা কাট লাগবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মুক্তারপুর মৌলভীবাড়ি, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে, আমার পিছনে আপনারা দেখতেছেন যে এখানে আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে। আমাদের গ্রেড বিমের রিনফোর্সমেন্টের কাজ এখানে হয়ে গেছে, সেন্টারিংয়ের কাজ এখানে চলতেছে। তো এই সম্পূর্ণ কাজ হয়ে গেলে আমরা এখানে এটা ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটার ওনার হচ্ছে আশরাফুল আশরাফুল ইসলাম খান সাহেব। উনি মূলত এখানে বারোশো স্কোয়ার ফিটের উপরে জায়গা নিয়ে দুইতলা ফাউন্ডেশন দিয়ে কাজটা করতেছে এবং এবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে দুইটা ইউনিট নিয়ে আমরা এখানে কাজ করতেছি এই জায়গার মধ্যে, এবং প্রতিটা ইউনিটের মধ্যে আমরা এখানে দুইটা বেডরুম এবং একটা বাথরুম, একটা কিচেন এবং সামনে এখানে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এখানে আমরা বিমের মধ্যে যে রডগুলো আমরা এখানে ইউজ করেছি, আমরা মেন রডগুলো আমরা এখানে ষোলো মিলি রড আমরা এখানে ইউজ করেছি এবং স্টিরাপগুলো আমরা এখানে আট মিলি রড স্টিরাপ আমাদের নির্দিষ্ট দূরত্ব পর পর কিন্তু আমরা এখানে আমরা এখানে ব্যবহার করেছি। এবং আমাদের যে সেন্টারিংটা এখানে করা হয়েছে, আপনারা দেখতেছেন আমাদের সেন্টারিংটা এখানে ওয়াটার টাইট সেন্টারে শাটারিং এখানে করা হয়েছে। আমরা কিন্তু এখানে পাইপ মারার পরে কিন্তু আমাদের যে যে লিকুইডটা আছে সেটা কিন্তু এখানে বের হবে না। আমরা সেইভাবে এখানে কাজটা করতেছি। অবশ্যই আপনারা যারা কাজ করবেন, বাড়ি কাজ করবেন, অবশ্যই একজন ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে, ড্রয়িং নিয়ে এবং ওনাকে সাথে নিয়ে কাজ করবেন, তাহলে ভালো একটা কাজ আপনারা পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা যারা আমাদেরকে দিয়ে আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান, তারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আমাদের এই সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং একটা ঢালাই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মুক্তারপুর মৌলভীবাড়ি, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসে আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন গ্রেড বিমের কাজ। এখানে দুইতলা ফাউন্ডেশন এখানে আমরা কাজটা করতেছি এবং এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর ফ্রন্ট সাইড, মূলত উত্তর না উত্তর উত্তর দিক।
আমাদের বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজ করতেছি। এখানে আমাদের ভিতরে যেই মেন যেই বিমগুলো আছে এগুলো আমাদের সেন্টারিং এবং রিনফোর্সমেন্ট এবং সেন্টারিং এর কাজ এখানে হয়ে গেছে এবং আউটসাইডে আমাদের এখানে কাজ চলতেছে। তো এই সম্পূর্ণ কাজ আমাদের রিনফোর্সমেন্টের কাজ এখানে হয়ে গেলে আমরা ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। দুইটা বেডরুম এবং একটা বাথরুম, কিচেন এবং সামনে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর পিছন পিছনের যে অংশটা, এটা সামনের অংশ। এর কাজ এখানে চলমান আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
বালু দিতেছি না পরে বেঁচে গেলাম। বালু বেশি
আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এখানে ওয়াটার টাইট শাটারিং এখানে করা হয়েছে। আমরা বিমের মধ্যে ষোলো মিলি রড আমরা এখানে মেন রড হিসেবে ব্যবহার করেছি এবং স্টিরাপগুলো আমরা এখানে আট মিলি রডের স্টিরাপ আমরা এখানে নির্দিষ্ট দূরত্ব পর পর কিন্তু আমরা এখানে ব্যবহার করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এটা পূর্ব পাশ। রাসেল,
ঠান্ডাটা লইলেন না,
তোমরা সবগুলো একখানো
সবগুলা খাওয়া
পরে ঠান্ডা খাওয়া লাগবো,
ধরো ধরো
আনালে ঠান্ডা তো খাওয়াইতাম না, পরে একটা বদনাম কামাবো আর কি, বুঝছো?
এই ভাই হয়েছে কাম তোমার একটা কথা কই না, কাম করে না এটা ধনী
হ্যাঁ, এখানে বারোশো স্কোয়ার ফিট সামথিং, তেরোশো স্কোয়ার ফিটের মতো জায়গা হবে। আমরা তেরোটা কলম দিয়ে আমরা এখানে কাজটা করতেছি।
দিয়ে বললাম।